হ্যালো বন্ধুরা, Asha Khamar এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে আলোচনা করব হাঁসের বাচ্চার যে খাবারের নিয়ে অনেকে টেনশনে বা অনেকে দুশ্চিন্তে ভোগেন বা অনেকে ভাবেন যে হাঁসের বাচ্চা ছোটো থেকে বড় করলে অনেক খাবারের প্রয়োজন হয় বা অনেক ব্যয়বাহুল্য। তো আমি আপনাদের বলতে যাচ্ছি যে আমি গত তিন বছর থেকে যেভাবে খামার পরিচালনা করতেছি বা হাঁসের খাবার যেভাবে যোগান করতেছি, সেভাবে যদি আপনারা করেন তো অল্প টাকায় অল্প বিনিময়ে মেডিসিন একটা করে হাঁসের পিছনে ম্যাক্সিমাম পাঁচ টাকার মেডিসিন হলে হাঁসের বাচ্চার treatment A to Z complete হয়ে যাবে। পাঁচ টাকা ভাবছেন কি করে? এখানে শুধু ডাক ফ্ল্যাগ, ডাক কলেরা দুটো ভ্যাকসিন থাকবে, অ্যান্টিবায়োটিক কিছু থাকবে আর মাল্টিভিটামিন কিছু থাকবে। তো সেই হিসাবে আমরা অ্যাকুরেট গোয়াল হিসেব করে দেখছি যে সাড়ে তিন মাস থেকে চার মাসে যদি আমরা হাঁস পালন করি, মানে বাচ্চার থেকে একদম ম্যাচিউর হওয়া অবধি যদি আমরা মেডিসিন কন্টিনিউ করি, তো এক একটা হাঁসের পিছনে মোটামুটি মেডিসিন খরচা পাঁচ টাকার মধ্যেই হয়ে যায়। হয়তো বা কোনো কারণেই হয়তো এক টাকা দুই টাকা বাড়তে পারে, যদি কোনো ভাইরাসজনিত রোগ হয়, অন্য কোনো রোগ, তাহলে কিন্তু হতে পারে। তো এইবার আপনারা দেখতে পাচ্ছেন আবার এদিকে চতুর্দিকে দেখতে পাচ্ছেন শাকসবজি লাগানো আছে। এই শাকসবজি দিয়ে কিন্তু হাঁসের খাবার ওয়ান থার্ড, তিন ভাগের এক ভাগ কিন্তু যোগান দেওয়া হয়। এবং বাকি আপনাদের আমি দেখাবো যে হাঁস মোটামুটি কুড়ি দিন ওভার করলে আমরা কি করে তাদের পরিচালনা করি। কুড়ি দিন থেকে তিরিশ দিন যখন ওভার করবে তখন কিন্তু আমরা এই লাউ শাক হোক, কুমড়ো শাক হোক, এই শাকের পাতা ওয়ান থার্ড অর্থাৎ সারাদিনে তিন ভাগের এক ভাগ খাবার কিন্তু এই শাকের পাতা থেকে আমরা যোগান করে থাকি। এবং বাকি বাকি যে দুভাগ খাবার থাকে সেই দুভাগ খাবারের মধ্যে আমরা এক ভাগ একদম নির্মূল একদম মানে ফ্রেশ ফিড দিই, আর এক ভাগ সময় আমরা আপনাদের দেখাচ্ছি ওইদিকে ভিডিওটা, ওইদিকে ক্যামেরাম্যানকে বলবো ওইদিকে দেখার জন্য। এই যে আমাদের পুকুরটা আছে, সেই পুকুরে কিন্তু আমরা ওয়ান থার্ড তিন ভাগের এক ভাগ সময় কিন্তু এই পুকুরে হাঁসের বাচ্চাকে ছেড়ে দেই আফটার টোয়েন্টি ডেজ, কুড়ি দিনের পর। এবং কুড়ি দিনের পর যখন আমরা এখানে ছেড়ে দেই, ওদের কিন্তু খাবার ওইখান থেকে ওরা ওয়ান থার্ড কালেক্ট করে। তাহলে খাবার তিন ভাগে যদি আমি ভাগ করি সারাদিনে, তো এক ভাগ খাবার পুকুর থেকে সংগ্রহ করে, এক ভাগ খাবার এই শাকসবজি থেকে সংগ্রহ করে, এবং বাকি এক ভাগ খাবার আমরা কিন্তু এখানে শাকসবজি থেকে এক ভাগ গেল, পুকুর থেকে এক ভাগ গেল, আর এক ভাগ খাবার কিন্তু আমরা অরিজিনাল খাবার ফিড যেটা আমাদের দেওয়া প্রয়োজন হয় সেটা কিন্তু দিই। যে একটা হাঁস জিরো থেকে হিরো করতে অর্থাৎ শুরু থেকে ম্যাচুরেট করতে মোটামুটি খরচা হাইলি একশো টাকার মধ্যেই হয়ে যায়, মানে খাবার খরচা। এবার খাবার খরচা, এবার কারা কেউ যদি বাচ্চা কিনতে চায় তো এখানে পঞ্চাশ থেকে ষাট টাকা রেট আছে, তো দেড়শো টাকা বা একশো ষাট টাকার মধ্যে কভার হয়ে গেল। আমার এখানে কি হচ্ছে একশো কুড়ি টাকা থেকে একশো তিরিশ টাকার মধ্যে কিন্তু হয়ে যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আপনাদের বলবো যে হাঁসের খামার যদি আপনারা করতে চান তাহলে খাবার নিয়ে আপনারা চিন্তা করবেন না, খাবার নিয়ে চিন্তা করার কোনো প্রশ্নই আসে না। কারণ খাবার ওদের যে খাবার আছে সেই খাবার কিন্তু ওরাই সংগ্রহ করার জন্য আমাদের উদ্যোগ করে তুলবে। কেমন করে হাঁসের রাত্রিবেলা থাকার যে জায়গাটা আছে সেই থাকার জায়গাটা কিন্তু আমরা রাত্রিবেলা যখন খাবার দেই, ওদেরকে ফিড দেই, ওই ফিডটা কিন্তু অ্যাকচুয়ালি ওরা খেয়ে হজম করার পর মল ত্যাগ করে। সেই মলটা যদি আমরা পুকুরে দিই, পুকুরের মাছের খাবার হয় এবং মাছ থেকে আবার হাঁসের খাবার তৈরি হয়, অটোমেটিক তৈরি হয়। হাঁসের যে মাছের যে বাচ্চাগুলো আছে সে মাছের পোনাগুলো যখন ছাড়ে ওই পোনাগুলোকে কিছুটা কিন্তু খাদ্য হিসাবে সংগ্রহ করে। তো আপনাদের আমি বলবো যে হাঁসের খামার করতে গিয়ে আপনার খাবারের চিন্তা বা মেডিসিনের চিন্তা করার কোনো প্রয়োজন নেই, অল্প পুঁজিতে আপনারা কিন্তু সেটা করতে পারেন। যাই হোক বন্ধুরা, আপনাদের আমি আবারও বলছি, আপনারা যে এদিক দিয়ে চতুর্দিক দিয়ে দেখছেন যে শাকসবজি লাগানো আছে, এগুলো কিন্তু এক মানুষ খাবে খাবে সাথে কিন্তু হাঁসেরও একটা খাবার হিসেবে তৈরি হয়ে যাবে। এবার আপনাদের আমি দেখাচ্ছি, এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে হাঁসের বাচ্চাগুলোকে রাখানো আছে। এই বাচ্চাগুলোকে কিন্তু আমরা ঠিক দুপুর টাইমে, সকালবেলাও দিব না, এবার সন্ধ্যাবেলাও দিব না, ঠিক দুপুর টাইমে কিন্তু এই শাক সবজি যা আছে যেটা আমরা ওদেরকে খাওয়াইতে চাই, এই শাক সবজি থেকে কিন্তু ওরা প্রচুর পরিমাণে ভিটামিন এবং প্রোটিন সংগ্রহ করে থাকে। এবার প্রোটিন আর ভিটামিন এখান থেকে ভিটামিন পাবে, খাবার থেকে প্রোটিন পাবে, এবার পুকুর থেকে ওদের শরীর ফিট করার জন্য যথেষ্ট। তাই এইভাবে কিন্তু আমরা কন্টিনিউ হাঁস পালন করে থাকি। তাই আপনাদের বলবো, আপনারা যদি হাঁস পালন করতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের দেওয়া বেল আইকনটি অল করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও আপনারা পেয়ে যান এবং আপনাদের যে খাবারের টেনশন বা অন্য কোনো মেডিসিনের টেনশন সেটা কিন্তু আমাদের চ্যানেলেই আপডেট পাবেন যে কি করে কোন রোগ প্রতিরোধ করা হয় এবং কি করে হাঁসের খামারের কাজ কন্টিনিউ করা হয়। যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই কামনা রেখে দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। নতুন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।